আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার জন্য এবং শেখার জন্য আমাদের সীরাতের পাঠশালায় সংযুক্ত হয়েছেন, তাদের সকলকে জানাই আল হুদা একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সীরাতের পাঠশালার ধারাবাহিক পঞ্চাশটি পর্বের আজ উনচল্লিশ নম্বর পর্ব। এই পর্বে আমরা জানব সুফফাবাসীর জীবনযাত্রা সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে থাকার জন্য যারা মসজিদে নববীতে পড়ে থাকত, সেই সুফফাবাসী কিভাবে থাকতেন, তাদের জীবনযাত্রা কেমন ছিল, এ বিষয়ে আজকে আমরা জানব। সম্মানিত দর্শক, আমরা বিগত দুটি পর্ব আগে জেনেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মার্কাজ তৈরি করার লক্ষ্যে এবং কেন্দ্রীয়ভাবে সকলে একসাথে সম্মিলিত হয়ে আল্লাহ তাআলার ইবাদত করার লক্ষ্যে মসজিদে নববী নির্মাণ করেছিলেন। এই মসজিদে নববীতে সাহাবীরা দিনে অন্তত পাঁচবার জমা হতেন। সকলে মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জামাতে নামাজ পড়তেন এবং নামাজ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝে খুতবা দিতেন, বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিতেন। রাতের বেলায় আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী স্বরূপ যা কিছু আসতো তা তিনি ফজরের পরে সকলকে জানিয়ে দিতেন। অনুরূপভাবে দিনের বেলায় ওহী স্বরূপ যা কিছু আসতো তা পরবর্তী নামাজের পরে মেম্বারে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে অবহিত করতেন। এছাড়াও বিভিন্ন প্রয়োজনে সাহাবীদের কোনো প্রয়োজন হলে, মদিনার কোনো প্রয়োজন হলে, মদিনার নিরাপত্তার বিষয় সামনে আসলে বা কোথাও যুদ্ধে যাওয়ার প্রয়োজন হলে, এই সকল বিষয়, যে কোনো বিষয় ইসলামের স্বার্থে যা কিছু প্রয়োজন ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সেই মিম্বারে দাঁড়িয়ে ঘোষণা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের সেই বাণী শোনার জন্য, তার সকল নির্দেশনা জানার জন্য কিছু সাহাবী তখন সবসময় মসজিদে নববীতেই পড়ে থাকতেন।
তারা মসজিদে নববী ছেড়ে কোথাও যেতেন না। তাদেরকে বলা হতো আসহাবে সুফফা বা সুফফাবাসী। আসহাবে সুফফা কেন বলা হতো? সুফফা শব্দের অর্থ হচ্ছে নিরিবিলি খালি জায়গা বা ছায়াময় খালি জায়গা। অর্থাৎ মসজিদে নববীর একটা কণায় কিছু জায়গা ছিল, যেই জায়গাটা ছিল একটু নিরিবিলি। সেখানে সাধারণত সাহাবীদের যাতায়াত কম হতো। নামাজের সময় হলেও সবাই মেম্বারের কাছাকাছি এসে নামাজ পড়তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা দেওয়ার সময় হলে সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি, মানে মেম্বারের কাছাকাছি এসে সবাই তার বয়ান শুনত। ওই ছায়াদার নিরিবিলি যে একটু জায়গা ছিল, ওই জায়গা খুব একটা ব্যবহার হতো না। ওই জায়গাতেই সাহাবীরা পড়ে থাকতেন। যে সকল সাহাবী সবসময় মদিনার মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাওয়ার লক্ষ্যে মসজিদে নববীতে থাকতেন, তারা ওই ছায়াদার ওই নিরিবিলি ওই জায়গায় বসবাস করতেন। সুফফা অর্থ যেহেতু ছায়াময় নিরিবিলি জায়গা, আর সেখানে তারা বসবাস করতেন, এই কারণে তাদেরকে বলা হতো আসহাবে সুফফা বা ছায়াময় নিরিবিলি জায়গায় বসবাসকারী সাহাবীগণ। এই আসহাবে সুফফা সব সময় মসজিদে নববীতেই থাকতেন। তারা মসজিদ মসজিদে নববী ত্যাগ করে কখনোই বাহিরে যেতেন না। তারা চাইতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেন, যা কিছু নির্দেশনা দেন, সব কিছু যেন তারা শুনতে পারে, তারা সব কিছু যেন জানতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়েন এবং কিভাবে নামাজ পড়ান, এই সব বিষয় তারা নিজ চোখে সরাসরিভাবে দেখতে চাইতেন। আমরা গত একটি পর্বে জেনেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার এবং মুহাজির সাহাবীদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিয়েছিলেন। ফলে যাদের বাড়ি মসজিদে নববী থেকে একটু দূরে ছিল, তারা পালাক্রমে মসজিদে নববীতে আসতেন। এক ভাই আজকে মসজিদে নববীতে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথামালা শুনতেন, ওই ভাই পরের দিন বাড়িতে থাকতেন। আর আজকে যেই ভাই বাড়িতে ছিল সেই ভাই আগামী দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে ওহী শুনতেন। এইভাবে পালাক্রমভাবে এক ভাই আজকে আসলে অন্য ভাই আর একদিন আসতেন। এইভাবে পালা বদল করে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করতেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু ওহীরূপে আসতো তা একজনে শুনে বাড়িতে গিয়ে তার অপর ভাইয়ের কাছে শোনাতেন। এইভাবে পালাবদল করে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য গ্রহণ করতেন।
কিন্তু এই আসহাবে সুফফা বা সুফফার অধিবাসী এই সাহাবীরা এই পালাবদল করতেন না, বরং তারা সব সময়ই মসজিদে নববীতে পড়ে থাকতেন। মসজিদে নববীতে পড়ে থেকে তারা অধীর আগ্রহে থাকতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নির্দেশনা দেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী স্বরূপ কি আসে তা আমরা শুনব, শুনে তা সংরক্ষণ করব এবং সংরক্ষণ করে পরবর্তী প্রজন্মের কাছে বিশ্বের দরবারে আমরা পৌঁছে দিব। এই চিন্তা করে তারা সেখানে পড়ে থাকতেন। যারা যারা তখন ওই আসহাবে সুফফার অধিবাসী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমগ্র শোনার জন্য এবং ওহির বাণী শোনার জন্য যারা সব সময় মসজিদে নববীর সেই কোনায় পড়ে থাকতেন, তাদের মধ্যে অন্যতম ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তের জন্য সেই মসজিদে নববী থেকে বের হতেন না। আমরা জানি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তম হিজরিতে বা ষষ্ঠ হিজরিতে ইসলাম গ্রহণ করেছেন। মাত্র চার থেকে পাঁচ বছর বা তিন বছর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়েছেন। এই তিন বছর বা চার বছরেই তিনি এত পরিমাণের হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছেন যে পরবর্তীতে দেখা গেল মুহাদ্দিসদের মধ্যে ওই আসহাবে সুফফার মধ্যে তিনি ছিলেন সবচেয়ে বড় মুহাদ্দিস। ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই যারা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, যে সকল সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি হাদিস শুনেছেন, তাদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছে আমাদের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, ফলে তিনিই ছিলেন আসহাবে সুফফার মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস। তিনি এই অল্প সময়ে কিভাবে এত বড় মুহাদ্দিস হলেন, কিভাবে সবচেয়ে বেশি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনলেন, তা আমরা জানতে পারি এভাবে যে তার যদি কখনো শুধু তিনি নয়, তার সাথে অন্য অন্য আসহাবে সুফফা যারা ছিল সকলেই যখন তাদের ক্ষুধা লাগতো, ওই ক্ষুধা লাগলেও তারা ঘর থেকে বা মসজিদ নববী থেকে বের হতো না। খাবারের জন্য তারা বাজারে যাইবে বা কৃষি কাজ করবে বা কাজকর্ম করে কামাই রোজগার করবে, এই দিকে তাদের কোনো চিন্তাই ছিল না, এইদিকে তাদের মনোনিবেশই ছিল না। তাদের একমাত্র ধ্যান এবং জ্ঞান ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শ্রবণের এই ধ্যান জ্ঞান থাকার কারণে এবং তাদের সর্বস্ব ত্যাগ করে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাওয়ার লক্ষ্যে মসজিদে নববীতে পড়ে থাকার কারণে তারা অনেক বেশি লাভবান হয়েছিলেন। তারা পরবর্তীতে অনেক অনেক হাদিস বর্ণনা করতে পেরেছিলেন এবং আল্লাহর দরবারে তারা অনেক সম্মানিত হয়েছিলেন।
তারা তাহলে কিভাবে জীবনযাপন করতেন? মূলত তারা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে জীবনযাপন করতেন। তারা খাবার কোথা থেকে আসবে, পোশাক কোথা থেকে আসবে এই ব্যাপারে মোটেও চিন্তা করতেন না, বরং আল্লাহ তাআলার উপরে ভরসা করে তাওয়াক্কুল করে মসজিদে নববীতে পড়ে থাকতেন। ভালো পোশাক পরা, ভালো খাবার খাওয়া এই ব্যাপারে তাদের কোনো আগ্রহ ছিল না, বরং তাদের আগ্রহ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী শ্রবণ করা। ফলে তারা ঠিক মতন খাবারের চিন্তা করতেন না, পোশাকের চিন্তা করতেন না, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন খাবারের ব্যবস্থা হইতো তখন তারা খাবার খাইতেন, যখন ব্যবস্থা হইতো না তখন খাইতেন না। এই তাদের অবস্থা এমন ছিল। ওই সময় মূলত যারা ধনী সাহাবী ছিলেন তারা মাঝে মাঝে এই আসহাবে সুফফাকে দাওয়াত দিতেন বা তাদের জন্য খাবারের ব্যবস্থা করতেন। এইভাবে আসহাবে সুফফা মাঝে মাঝে খাবারের ব্যবস্থা হলে খাবার খাইতেন, আর মাঝে মাঝে ব্যবস্থা না হলে খাইতেন না। আবার কখনো কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া এলে তিনি এই আসহাবে সুফফার মাঝে বন্টন করে দিতেন, কোনো খাবার এলে তাদেরকে খাইয়ে দিতেন, কোনো পোশাক আশাক আসলে তিনি এই আসহাবে সুফফাকে তা দান করে দিতেন। এইভাবে মূলত আসহাবে সুফফার জীবনযাপন চলছিল, তাদের জীবনযাত্রার মান ছিল এই রকম। সম্মানিত বন্ধুগণ, আমরা দেখলাম যে আসহাবে সুফফা যারা একমাত্র ওহী শোনার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী শুনে সে অনুযায়ী আমল করার জন্য এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত নিজ চোখে দেখে সে অনুযায়ী নিজে নিজে ইবাদত করার উদ্দেশ্যে তারা দুনিয়ার সব ধরনের ব্যবসা বাণিজ্য, কামাই রোজগার ছেড়ে দিয়ে আসহাবে সুফফা হিসেবে মসজিদে নববীর এই কোনায় পড়ে থাকতেন, যার ফলশ্রুতিতে তাদের মধ্য থেকে ইতিহাসের পাতায় অনেক বড় বড় মুহাদ্দিস তৈরি হয়েছিলেন। আর তাদের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে আলোচিত মুহাদ্দিস হয়েছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত দর্শক, সিরাতের ধারাবাহিক পর্বের আজকের পর্ব এখানেই শেষ করছি। শেষ করার আগে প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। অনুগ্রহ করে এই প্রশ্নের উত্তর আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, আসহাবে সুফফার মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস কে হয়েছিলেন?
Al Huda Academy, Islamic Learning and Researching Institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।